আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর। এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের বিশেষ কিছু কথা নিয়ে আজকে আলোচনা করব। যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে থেকে আমরা জানি সবাই যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ একটি অশুভ স্থান। তার কারণ ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ বা রিপু বিচার করি, অষ্টম ঘর থেকে আমরা জীবনের জটিলতা বা মৃত্যু বিচার করি এবং দ্বাদশ ঘর থেকে আমরা ব্যয় বিচার করি, খরচ বিচার করি। তো এই কারণে আমরা সবাই জানি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর একটি খারাপ ঘর। তাহলে পারে অনেকের জন্মছকের মধ্যে ষষ্ঠ অষ্টম দ্বাদশের মধ্যে বেশ কিছু গ্রহকে দেখতে পাওয়া যায়। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম গ্রহই ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকতে পারে। তাহলে সে সমস্ত মানুষদের মনের মধ্যে একটি প্রশ্ন আসতে পারে যে আমার যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের মধ্যে গ্রহটি গেছে, আলটিমেটলি গ্রহটি কি ভালো ফল দেবে বা গ্রহটির কি কিছু ভালো ফল আমি পেতে পারি, না সবটাই খারাপ ফল? এই বিষয় নিয়েই আজকের আলোচনা। অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে কোন গ্রহ ভালো ফল দেয়। আমরা সবাই জানি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের মধ্যে যদি কোনো গ্রহ চলে যায় তাহলে সেই গ্রহটির কারো কথা অনুসারে আমরা নেগেটিভ ফল পেতে পারি। এছাড়াও সেই গ্রহটির যেই ভাবের অধিপতি সেই ভাবের একটা নেগেটিভ ফল আমরা প্রাপ্তি করি বা সেই রকম ফলের সঙ্গে অনেকটা স্ট্রাগল সমস্যাগুলো বেড়ে যায়। কিন্তু শাস্ত্র এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরকে নিয়ে একটু ভিন্ন রকম কথা বলেছে। শাস্ত্র বলেছেন যে ষষ্ঠ ঘরের মধ্যে যদি বৃহস্পতি চলে আসে তাহলে পরে ষষ্ঠ ঘরের মধ্যে যদি বৃহস্পতি চলে আসে তাহলে পরে সেই বৃহস্পতিকে আমরা প্রচন্ড শুভ বৃহস্পতি বলে মনে করব এবং সেই বৃহস্পতি প্রায় উচ্চস্থ বৃহস্পতির মতো ফল দেবে যদি ষষ্ঠ ঘরটি বৃহস্পতির মিত্রক্ষেত্র হয় তাহলে। আর যদি মিত্রক্ষেত্র না হয় তাহলে পরে উচ্চস্থের মতো ফল দেবে না, কিন্তু তবুও ভালো ফল দেবে। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে সেই জাতকের খ্যাতি বাড়ায়। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি যদি চলে আসে তাহলে সেই জাতক অনেক রকম রোগ ব্যাধি, দুর্ঘটনা বা অনেক রকম প্রবলেমের হাত থেকে কিন্তু রক্ষা পায়। ষষ্ঠ ঘরের মধ্যে যদি বৃহস্পতি চলে আসে তাহলে পরে সেই জাতক ধীরে ধীরে স্ট্রাগল করতে করতে একদিন কিন্তু অনেক ভালো জায়গায় দাঁড়ায়। তখন তার অর্থও তৈরি হয়, তার সম্মানও তৈরি হয়। আবার অপরদিকে যদি আমরা বলি তাহলে পরে অষ্টম ঘরের মধ্যে বুধ খুব ভালো ফল দেয়। শাস্ত্রীয় কথা, আমার কথা নয়।
তার কারণ অষ্টম ঘরের মধ্যে বুধ ভালো ফল দেয়। কেন কি ফল দেয়? ভালো ফল হচ্ছে সেই অষ্টম ঘরের মধ্যে বুধ থাকলে পারে সেই জাতকের কথাবার্তার মধ্যে একটা মাধুর্য দেখতে পাওয়া যায়। সেই জাতক কথার মাধ্যমে লোককে আকর্ষিত করে দিতে পারে। সেই জাতকের কথাবার্তা খুব সুন্দর হয় এবং হবে না এনে কেন, অষ্টম ঘরে বুধ যদি থাকে তাহলে বুধ তো সরাসরি দ্বিতীয় ঘরকে দৃষ্টি দিয়ে দেবে, তাহলে পরে অবশ্যই দ্বিতীয় ঘর আমাদের মুখের বাক্য, তাহলে মুখের বাক্যের জায়গায় যদি মুখের বাক্যের অধিপতি বুধ, যে বাক্যের অধিপতি সে যদি দৃষ্টি দেয় তাহলে তো অবশ্যই কেয়াবাত, বাক্য তো সুন্দর হওয়ারই কথা। কিন্তু শাস্ত্র বলেছে যে শুক্র অষ্টম ঘরে খুবই ভালো ফল দেয়। তার কারণ অষ্টম ঘরে শুক্র থাকলে পারে তার নিজস্ব বাড়ি হয়, তার যদি শুক্রটি আরো ভালো হয় তাহলে পারে তার নিজস্ব গাড়ি হয়। এবং অষ্টম ঘরের মধ্যে শুক্র অবশ্যই আর্থিক উন্নতি বৃদ্ধি করিয়ে দেয়। অষ্টম ঘরের মধ্যে শুক্র কিন্তু মেয়েদের প্রিয় বানায়, অর্থাৎ যদি কোনো পুরুষের অষ্টম ঘরে শুক্র থাকে তাহলে প্রচুর মেয়ে তাকে ভালোবাসবে, এরকম ব্যাপারটাও তৈরি করেছে। তাহলে এই কথাগুলোকে যদি আমি মেনে নিই তাহলে পারে তো অষ্টম ঘরের শুক্র তো ভালোই বলা যেতে পারে। আবার উল্টো দিকে শাস্ত্র বলেছে দ্বাদশ ঘরের মধ্যে শুক্র, দ্বাদশ ঘরের মধ্যে শুক্র কিন্তু ভালো ফল দেয়। অর্থাৎ দ্বাদশ ঘরের মধ্যে শুক্র রতি সুখ দেয় খুব ভালো, মানে একটা রোমান্টিক ব্যাপার কিন্তু তৈরি করে। এবং দ্বাদশ ঘরের মধ্যে শুক্র কিন্তু অনেক অর্থের ব্যয় থেকে রক্ষা করে এবং শুভ দিকে ব্যয়টা করায়, প্রয়োজনীয় ব্যয় করায়। তাহলে পরে এখানে একটা প্রশ্ন এসে গেল যে ষষ্ঠ ঘরের বৃহস্পতি, অষ্টম ঘরের শুক্র বা বুধ বা দ্বাদশ ঘরের শুক্র আলটিমেটলি ভালো ফল দিচ্ছে। তাহলে তো কোনো স্টুডেন্ট প্রশ্নই করতে পারে যে স্যার ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরটা আসলে তো খারাপ ঘর, তাহলে এই গ্রহগুলো গিয়ে ভালো ফল দিচ্ছে, তাহলে এই গ্রহগুলো কি কিছু খারাপ ঘটনাই ঘটবে না? না, এই কথা কখনোই নয়। ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর আলটিমেটলি একটি খারাপ ঘর। যেই গ্রহ ওই ঘরে চলে যাবে সেই গ্রহের মধ্যে কিছু প্রবলেম চলে আসবে। তাহলে পরে প্রবলেমটা কেমনভাবে আসছে দেখুন। ষষ্ঠ ঘর যদি বৃহস্পতি থাকে তাহলে আমি বললাম সেই জাতক জীবনে অনেক বড় হয় এবং তার খ্যাতি বৃদ্ধি হয়। মনে করা যাক, একটা ধারণা নিয়ে নিই যে ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি আছে, কিন্তু সে একটা ধরুন মনে করা যাক কোনো ব্যবসা করছে এবং ব্যবসার মধ্যে সে অনেক কৃতকার্য হয়েছে এবং অনেক ডেভেলপ করেছে ব্যবসার মধ্যে।
তাই জন্য তার খ্যাতি বাড়ল। কিন্তু ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি গিয়ে, ষষ্ঠ ঘরটা হচ্ছে ঋণ, সেই মানে লোককে ঋণ বারবার নিতে বাধ্য করিয়ে দেবে বৃহস্পতি। হ্যাঁ, এই ঋণ নেওয়াটা একটা টেনশনের ব্যাপার হয়ে যায়, কিন্তু যখনই আপনি কোথাও থেকে একটা বড় অ্যামাউন্টের ঋণ নেবেন তখন কিন্তু সেই ঋণটা কিন্তু আপনার কাছে এটা কিছুক্ষণের জন্য একটা ভালো বিষয় হতে পারে, হলেও এটা কিন্তু আপনার অনেক দিনকার একটা টেনশনের কারণ হবে যে আমাকে মাসে মাসে এই টাকাটা দিতেই হবে। তাহলে এইরকমভাবে সমস্যাও দিল, আবার উন্নতিও দিল। আবার ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর যেহেতু একটি অশুভ ঘর, এই কারণে এই বৃহস্পতি, শুক্র বা বুধ চলে আসার জন্য অবশ্যই তাদের কিছু না কিছু ভালো হলো, কিন্তু এরা যেই যেই ভাবের অধিপতি সেই সেই ভাবের ফল কিন্তু হানি হবে। একটা উদাহরণ দিই, মনে করা যাক আপনার বৃশ্চিক লগ্ন, আপনার বৃহস্পতি মনে করা যাক ষষ্ঠ ঘরের মধ্যে চলে গেছে, বৃহস্পতি ষষ্ঠ ঘরের মধ্যে চলে গেছে, তাহলে পরে বৃহস্পতি হচ্ছে আপনার দ্বিতীয় পতি বা পঞ্চম পতি, আমি ধরলাম পঞ্চম পতি ষষ্ঠ ঘরে চলে গেছে, তাহলে পরে ষষ্ঠ ঘরে বৃহস্পতি আছে বলে আপনার উন্নতি বৃদ্ধি হতে পারে, কিন্তু পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ ঘরে চলে গেছে বলে পঞ্চম ভাবের কিছু ফল কিন্তু হানি হবে। এইরকম ভাবে কিন্তু আপনারা বিষয়টাকে দেখবেন, তাহলে পারে আশা করছি কিছুটা বুঝতে পারবেন এই যে সূত্রটা দিলাম। যারা প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, যারা জ্যোতিষকে অনেক বেশি জানে, তাদেরকে এই সূত্রটা তাদের কোনো কাজে লাগবে না হয়তো, কারণ তারা তো এগুলো জানেই। কিন্তু যারা নতুন নতুন জ্যোতিষ শিখছে তারা কিন্তু অবশ্যই এই কথাটাগুলোকে একটুখানি বুঝে নেবার চেষ্টা করবেন, কারণ এইরকম ধরনের কথাবার্তা পরবর্তী সময় অনেক রকম বলবো, সেখানটা বুঝতে তাহলে অসুবিধা হবে। তাই এইটাকে আপনি ভালো করে শুনে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আশা করলাম আজকে যে কথাগুলো বললাম কিছুটা হয়তো আপনি বুঝতে পেরেছেন। পরবর্তী দিনে আবার একটি নতুন বিষয় নিয়ে নতুনদের জন্য আলোচনা করব খুব সংক্ষেপে। এখানে শেষ করলাম। অবশ্যই দেখা হবে, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন।